وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
সম্মানিত ভাই ও বোনেরা ও আবেগ সাহেবরা শোনো, কালামে পাক শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কঠিন অবস্থায় যখন ছিলেন তখন কিন্তু আল্লাহ পাক তাকে হেদায়েত করে ইসলাম গ্রহণ করার সুযোগ দিয়েছিলেন। আল্লাহু আকবার। এবার শোনো, সিরাতে ইবনে হিশাম প্রথম খণ্ড দুইশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠায়, দালাইলুন নবুওয়াহ দ্বিতীয় খণ্ড একশো সাতান্ন নম্বর পৃষ্ঠায় পাঁচশো আঠাশ নম্বর হাদিস, সিরাতে হালাবিয়া প্রথম খণ্ড চারশো ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠায় ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি রচিত খাসাইসুল কুবরার প্রথম খণ্ডে দুইশো পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠায় সাতশো ছিয়াশি নম্বর হাদিস হযরত ইব্রাহিম জুহানি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, ক্বালা লানা উমর ইবনুল উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আতুহিব্বুনা আন উ'লিমাকুম কাইফা কানা ইসলামি? ক্বালা কুলনা নাআম। ক্বালা কুনতু মিন আশাদ্দিন নাসি আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাবাইনা আনা ফি ইয়াউমিন হাররিন শাদীদিল হাররি বাল হাজিরাতি ফি বাদি তরিকি মক্কাতা আল আখিরুল হাদিস। সিরাত ইবনে মক্কায় কুরাইশদের সভায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হত্যাকারী ব্যক্তিকে পুরস্কারের ঘোষণা দিলে সে ঘোষণা সাড়া দিয়ে হত্যার পরিবর্তে নিজেই ইসলামের সুমহান আদর্শে আকৃষ্ট হয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর ইসলাম গ্রহণ ইসলাম গ্রহণ করে নবযুগের সূচনা করে। দুর্দান্ত রব্বীর ওমর উলঙ্গ তরবারি হস্তে উলঙ্গ তরবারির হস্তে রাস্তা নেমে এসেছে। উদ্দেশ্য একটাই, যেখানে পাওয়া যাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেখানে যেখানেই পাওয়া যাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শির কর্তন করতে হবে। নাউজুবিল্লাহ। তিনি ওমর রাসূলুল্লাহ সাল্লামের অবস্থান স্থানের দিকে যাচ্ছে। পথিমধ্যেই নাইম আব্দুল্লাহর সাথে সাক্ষাৎ হয়। নাইম পূর্বে ইসলাম গ্রহণ করেছিলেন, এটা ওমরের জানা ছিল না। নাইম দেখলেন ব্যাপার খুবই জটিল, ব্যাপার খুবই জটিল। তিনি জিজ্ঞেস করলেন তিনি জিজ্ঞেস করলেন উমর কোথায় যাচ্ছ? তিনি উত্তর দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে যাচ্ছি। সে আমাদের সমাজে বিভেদ বিভ্রান্তি ছড়াচ্ছে, সমাজকে বিরক্ত করছে, আমাদের উপাস্য দেবতাদেরকে গালি দিচ্ছে। নাই তখন ইসলাম গ্রহণ করেছিল, এটা ওমরের জানা ছিল না। নাইম বললেন, ওমরের আপাতত গতি পরিবর্তন প্রয়োজন। নাইম বললেন, ওমর আগে নিজের ঘরের খবর নেও। নাইমে এই উদ্দেশ্যপূর্ণ উক্তিতে ওমর থমকে দাঁড়ালেন। জিজ্ঞেস করলেন, সে কি কথা বলছে? নাই নাই তখন ঈমান এনেছিলেন। নাইম রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমার বোন ওমর তোমার বোন ফাতেমা ও ভগ্নিপতি সাঈদ ইসলাম গ্রহণ করেছে। আল্লাহু আকবার। এ কথা শুনতেই ঊর্ধ্ব শ্বাসে বোনের বাড়ির দিকে ছুটলেন। উন্মুক্ত তরবারি হস্তে বোনের বাড়িতে উপস্থিত হয়েছে বোন ফাতেমা। তখন পবিত্র কোরআনের সূরা তাহা পড়তেছিলেন। ভাইয়ের আগমন টের পেয়েই হযরত ফাতেমা, উমরের বোন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কোরআনের ফাইল পত্রগুলো লুকায়ে রাখলেন। ওমর বোনকে জিজ্ঞেস করলেন, শুনতে পেয়েছি তোমরা নাকি ইসলাম গ্রহণ করেছো। এ কথা বলে তিনি ভগ্নিপতি সাঈদকে প্রহার করতে শুরু করলেন। তাকে রক্ষা করতে বোন গিয়ে স্বামীকে এগিয়ে এগিয়ে আসলো, স্বামীকে বাঁচাবার জন্য। আসলে পরে তাকেও প্রহার, বোনকেও প্রহার করতে লাগলেন। প্রহারে প্রহারে বোন ভগ্নিপতি দুইজনই আহত হয়ে গেলেন। মা বোনেরা গো, ভাইয়েরা যারা সহজেই বানানছি, দেখো কত কষ্টের বিনিময়ে তারা ঈমান এনেছিল। এই অবস্থায় বোন বললেন, ভাই আমরা ইসলাম গ্রহণ করেছি, এখন আপনার যা ইচ্ছা করতে পারেন, তবে ঈমান পরিত্যাগ আমাদের দ্বারা হয়ে উঠবে না। প্রাণ যেতে পারে, কিন্তু ঈমান যাওয়া সম্ভব নয়। আল্লাহু আকবার। ইতিমধ্যে বোন ভগ্নিপতির দেহ হতে দেহ হতে বের হওয়া রক্ত দ্বারা দেখে উমরের মন গলে গেল। তিনি বোনকে বললেন, তোমরা কি পাঠ করেছিলে?
তা একটুখানি আমাকে দেখাও। বোন কিতাবে লেখে, উপরে উল্লেখিত কয়েকটি কিতাবের হাওলা দিয়ে আপনাদের কাছে বলছি, শোনো ভাই বোনেরা, কিতাবে কি বলে। ওমর রাদিয়াল্লাহু আনহু বোনকে বললেন, তোমরা কি পাঠ করেছিলে তা একটুখানি আমাকে দাও। বোন ঈমান আনার কারণে বললেন, ভাই আপনি অপবিত্র। ঈমান আনার কারণে ওমরের বোন বলতে লাগলো, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলতে লাগলেন, ভাই আপনি অপবিত্র, তাই আপনাকে কোরআনুল কারীম দেওয়া যাবে না। কোরআন পড়তে দিলে আপনাকে গোসল করে পবিত্র হতে হবে। সুবহানাল্লাহ। কোন কোন বর্ণনা আছে পবিত্র হয়ে আসতে হবে, সে মতে ওমর গোসল করে এসে বোন ফাতেমা কোরআনুল কারীমের লিখিত পত্রগুলো তার হাতে তুলে দেন, যাতে সূরায়ে তাহা লেখা ছিল। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা। এই পর্যন্ত ভগ্নিপতি সূরা তাহার আয়াতগুলি পড়ে বলতে লাগলেন, আপনাকে ক্লেশ দেওয়ার জন্য আমি, ব্যথা দেওয়ার জন্য, কষ্ট পাওয়ার জন্য আমি আপনার প্রতি কোরআন অবতীর্ণ করিনি, কিন্তু তাদের উপদেশের জন্য যারা ভয় করে। আল্লাহু আকবার। এটি তার কাছ থেকে অবতীর্ণ, যিনি ভূমণ্ডল সুমুচ্চ নবমণ্ডলের এত দুভয়ের মধ্যবর্তী স্থানে বা এবং সিক্ত ভূগর্ভে যা আছে তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সূরা তাহার প্রাথমিক আয়াতগুলো তেলাওয়াত করে অত্যন্ত মুগ্ধ হয়ে পড়ে। আল্লাহু আকবার। তার মুখ থেকে বেরিয়ে এলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই সময় হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু অভিজ্ঞ সাহাবী, কোরআনের হাফেজ, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর ঘরে লুকাইয়াছিলেন। কেন কেন লুকাইলেন? ওমরের ভাবান্তরে তিনি বেরিয়ে তার সম্মুখে এসে বললেন, ওমর, তোমার জন্য, ওমর, তোমার জন্য আল্লাহর দরবারে রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করা, দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া কবুল হয়েছে। তোমার ঈমান গ্রহণের জন্য তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করেছিলেন। এবার ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমাকে তার সম্মুখে নিয়ে চলো, নবীজির সম্মুখে নিয়ে চলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাফা পাহাড়ের অবস্থিত আর কামের ঘরে অবস্থান করছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মুক্ত তরবারি হস্তে আর কামের বাড়িতে উপস্থিত হলেন। সেই সময় হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু দ্বার রক্ষায় নিয়োজিত ছিল। সুবহানাল্লাহ। গত রাত্রে দারুণ নদওয়ায় গৃহীত সিদ্ধান্তের কথা অনেকেই জেনে ফেলেছিলেন, তাই সবাই সন্ত্রস্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ওমরকে আসতে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমরকে আসতে দাও। নির্দেশ মোতাবেক ওমরকে রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে আসতে দেওয়া হলো। তিনি রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরানি চেহারা দর্শনে আবার পড়লেন কালেমায়ে শাহাদাত, ওয়াল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কালেমা পাঠের সাথে সাথে সাহাবায়ে কেরাম আনন্দে সানন্দে আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি দিয়েছিলেন। তার ইসলাম গ্রহণে সাহাবায়ে কেরাম মুসলমানদের মুসলমানদের শক্তি বহু গুণে বৃদ্ধি পেয়ে গেল। আল্লাহু আকবার। পেয়ারা হাজিরিন, তারপরে এখন নামাজ পড়ুন, নামাজের পরে আবার কোরআনে পাক মুখস্থ করা, কোরআনের পাক শিক্ষা করার ফজিলত সম্পর্কে আলোচনা ধারাবাহিকভাবে করতে থাকবো। তবে যারা হাফেজ সাহেব, এই হাফেজ সাহেবরা যারা হাফেজ হয়ে গেছো, এই বাংলাদেশের মধ্যে লক্ষ লক্ষ হাফেজ তৈরি হয়েছে হবে। তোমাদেরকে সাবধান করে বলছি, আমলের ক্ষেত্রে আমলের ক্ষেত্রে কোন রকম যাতে দোষ ত্রুটি না থাকে। যদি দোষ ত্রুটি হইতে মুক্ত হয়ে আল্লাহর কালাম তেলাওয়াত করো রে ভাই, তোমাদের মতো নেককার, তোমাদের মতো শ্রেষ্ঠতম ব্যক্তি কেউ হতে পারবে না। এই সম্পর্কে আমি এবার নামাজের পর আলোচনা করব। আশা রাখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে তৌফিক দেন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।